Hello guys, আজকে আমরা যাব MYSORE PLACE ও মাইসোর প্যালেসের বিস্তারিত ইতিহাস সিলেটি ভাষায় আমি দেখাইয়া দিমু। তো চলো আজকের ধামাকা ব্লগটা স্টার্ট করি, শুরু করি। সবে ওয়াচ করবো আমার ভিডিও। Let's go. দেখো, বর্তমানে আমরা আই গেছি মাইসোর প্যালেসের এন্ট্রেন্সও। বর্তমানে এন্ট্রেন্সও ঢুকিমু। বৃষ্টি দের তুড়া তুড়া, বহুত জায়গার থেকে মানুষ আইছে, নতার লাগিন বালা করে ক্যামেরা ধরতে পারি আর না। তারপরেও যতটুকু সম্ভব সব দেখাইমু। পুরা ভিডিওটা ওয়াচ করবা, ভালো লাগবো। ভিতরের ইতিহাস বহুত খুবসুরত আছে, দেখাইয়া দিমু। এখন একটা এন্ট্রেন্সও আছি, দেখুন মাইসোর প্যালেসের এন্ট্রেন্সও। এটা টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারও লাইন লাগিয়া দাঁড়াইয়া আছি। দেখুন সব মাইসোর আইন মাইসোর। আজকে দেখুন মাইসোর প্যালেস কিলা আছে বিস্তারিত দেখাইমু বাইরে থাকিন, কারণ বিকাল 5টা হয়ে গেছে, ভিতরে হামাইতাম না, বাইরে থেকে দেখাইমু মাইসোর প্যালেস। এখন কিছু মাইসোরের বিস্তারিত কিছু হইয়া দেই আপনারা। অবশ্যই মাইসোর প্রাসাদ, যে আম্বা বিলাস প্রাসাদ নামেই পরিচিত, কিন্তু ভারতের কর্ণাটকের রাজ্যের মাহিসুর, এটা মহীশূর কয়, মাহিসুর শহরে অবস্থিত একটি ঐতিহাসিক রাজকীয় বাসভবন আসলো। এটা একটা বাসভবন, কত সুন্দর বাসভবন আপনারা চিন্তা করতে পারতেন না। এইটা হইল গিয়া ওয়েদিয়ার রাজবংশর সরকারি বাসভবন আসলো আগে, বর্তমানে এবং মহীশূরের রাজাদের মানে বাসস্থান আসলো। এই প্রাসাদটি ইন্দ্র সারাসৈনিক স্থাপত্যশৈলীতে নির্মিত, যেখানে হিন্দু, মুঘল, রাজপুত এবং গতিক স্থাপন শৈলীর বিশ্রাম, তারা বিশ্রাম করতাই ন, সব কিছু তারা রাজা প্রজা যারা আসলা তারাই রাজত্ব করছেন অতদিন। এই জিনিসটা, এই ইয়েটা আপনার প্যালেসটার কাজ শুরু হয়েছিল 1897 সাল থাকিন আর শেষ হয়েছে গিয়া 1912 সালে। বর্তমান মাহিসুর প্রাসাদটি একটি জনপ্রিয় পর্যটক, কিন্তু এখান জনপ্রিয় পর্যটক কেন্দ্র বা ভারতের একটা অন্যতম বিখ্যাত ঐতিহাসিক স্থান। আপনারা যদি এর বিষয়ে আরও কিছু তথ্য জানেন, ভিতরের দৃষ্টি দেখতে চান এত সুন্দর, তাইলে আপনারা প্র্যাকটিক্যাল আইয়া দেখতে পারেন। আমি যতটুকু সম্ভব অতটুকু আপনারা দেখাইয়া দিয়ার কইয়া দিয়ার বিস্তারিত বিবরণ, কারণ আমার এটা ব্লগ এখন নতুন থাকেন সিস্টেমেটিক করছি আমরা সিলেটি ভাষায়, ওতার লাগিন সিলেটি ভাষায় আমরা নর্থ ইস্টের সব আমি দেখাইতে চাই। দেখেন কত সুন্দর টাইলস, নিচের টাইলস যেটা লাগাইছে এটা সব হাত দিয়ে বানাইল, কিন্তু এটা এখন নাই। এটা 1877 78 সন এটা বনছে, গতিকে বহুত পুরানা ঐতিহাসিক। দেখেন এই যে মিস্ত্রিগুলা বানাইছেন, এই মিস্ত্রিগুলা এখন মরিয়া একদম শেষ হয়ে গেছেন। হ্যাঁ, এখন এখানে যদি আপনারা আইতে চাইন আইতে পারবা। যতগুলা তথ্য আরও জানতে হয় আপনারা প্র্যাকটিক্যাল দেখেন। দেখেন এই রাজার এই যে বর্তমানে আমরা গাই একটা দেখতারা, এইরকম গাই খে খে ফালিছেন, খে কিতা করছেন, বহুত ঐতিহাসিক আছে।
বা এগুলার ফিলারগুলা দেখলে এটা ব্রিটিশ আমলের জমানার, গতিকে বহুত স্ট্রং খাম, বহুত নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নতা, একলগে সব মানুষ যাইতে চাইন, এন্ট্রি এক্সিট এটা মানে সব সিস্টেমেটিক করা, ওটার লাগিন খুব ভালো লাগছে আমার। আমি কই আপনারাও দেখাই, আমি দেখছি দেখছি লগে লগে আপনারারে দেখাই, আগে তো আর আপনারা কিছু দেখাইতে পারছি না, গতিকে আমি আমার শিলচরবাসী, শিলচর, আসাম, করিমগঞ্জ সবরে দেখাইতে চাই। আর আমার ভিডিও কেমন লাগছে, ব্লগ কেমন লাগছে দেখুন আরামসে ব্লগও আমার।
I got a premonition, I'm dreaming.
So Mysore এই প্লেসটা যিনি হাত দিয়ে বানিয়েছিলেন, যিনি হাত দিয়ে বিল্ড আপ করেছিলেন, সো এই কিং এর নাম হলো কৃষ্ণরাজা ওয়াদিয়ার, যিনি ফোর্থ ছিলেন এই রাজবংশের। সো এবার আমি আপনাদেরকে জুম করে দেখাবো। यहाँ पर লেখা है Plaster of Paris statue of Krishnaraja Wadiyar fourth, who was the instrumental in construction of this place. অর্থাৎ এর বাংলা হচ্ছে এই প্রাসাদের নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী কৃষ্ণরাজ ওয়াদিয়ার চতুর্থের প্লাস্টার অফ প্যারিস মূর্তি।
দেখো মাইসুর প্যালেসের ভিতরে থাকেন বাইরে কি সুন্দর দেখেন দৃষ্টি দেখা যার।
বাপ রে বাপ, কি সুন্দর, এত মানুষ, এত পিপল সবাই এখানে।
ভিতরের ডিজাইন দেখেন, রাজার আমলের ডিজাইন কিলা বানাইছে, একদম আতর ডিজাইন বানাইল, কত সুন্দর ডিজাইন দেখেন। अभी भी ऐसा ही है ना, बहुत सुंदर। ये कौन सा लकड़ी है?
वो तो पता नहीं है, कम से कम 200-300 साल का पुराना है।
ठीक, thank. কোথায় বাড়ি দাদা আপনাদের?
আমাদের বাড়ি বহরমপুর।
কেমন লাগছে এটা দেখে?
খুব সুন্দর। আপনার কোথায়?
আসাম। এই দেখো আমার বহরমপুরের দাদারাও আসছে এখানে বেড়াতে। এই দরজাটা দেখো কত সুন্দর দরজা।
সো গাইস, আজকের এই প্লেসের ব্লগটা আমি এখানে সমাপ্ত করলাম। নেক্সট দেখা হবে আরো অন্য একটি ভালো ব্লগে। সো তব তক কে লিয়ে জয় হিন্দ and take care and Vande Mataram. এবং আমাদের ইউটিউব চ্যানেল Jabir Vlog-কে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমরা নেক্সট অন্য ভালো ভিডিও দেওয়ার জন্য ট্রাই করব। তো আসসালামু আলাইকুম সবাইকে, টেক কেয়ার, বন্দে মাতরম। আবার দেখা হবে অন্য নেক্সট কোনো এক ধামাকেদার ব্লগে।